ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল বিকেল সাজে তোর কিনারে বসে, সকাল বিকেল সাজে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।